Kolkata Dada কুকে সকলকেই স্বাগতম। পোচ এগের একটি দুর্দান্ত রেসিপি। এভাবে গোটা মশলাগুলোকে নিয়ে আপনারা সর্বপ্রথম একটি ফ্রাই প্যানে নিয়ে হালকা হালকা করে যতক্ষণ না পর্যন্ত এর সুগন্ধ বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আপনারা ভেজে নিন। এরপরে অয়েল দিয়ে দিন। অয়েল দিয়ে সামান্য এরকম কাটা 4টে পেঁয়াজ দিয়ে দিন। পেঁয়াজের ওপর লবণ দিন। হালকা হালকা পেঁয়াজটা ফ্রাই হবে এবং সিদ্ধও হতে থাকবে। সিদ্ধ হয়ে আসলে 1 চামচ রসুন আদা বাটা দিয়ে দিন। স্বাদ মতো নিজেদের কাঁচামরিচ ব্যবহার করবেন। এরকমভাবে ফ্রাই হয়ে আসলে একটা টমেটো ছোটো করে কাটা এবং একটা টমেটো এরকম বড় স্লাইস করে কাটা দিয়ে দিন। মশলার মধ্যে ছোটো টিস্পুনে জিরে পাউডার, ধনে পাউডার, ব্ল্যাক পেপার, গরম মশলার পাউডার, রসুনের পাউডার, মরিচের পাউডার, হলুদ এবং অনিয়ন পাউডার, এগুলো সমস্ত মশলাগুলো নিয়ে ঢেলে দিন এবং হালকা হালকা করে অল্প আগুনে এটিতে কষাতে শুরু করুন। এইরকম অবস্থায় যখন আসবে তখন যে কটা ডিম আপনি ব্যবহার করবেন আপনারা এভাবে আস্তে করে দিয়ে দেবেন এবং আমিও কিন্তু দিয়ে দিয়েছি। এবং দেওয়ার পরে এর ওপর একটা ঢাকনা দিয়ে 15 মিনিটের জন্য হালকা আগুনে আমি কিন্তু রেখে দিই। খুবই অল্প আগুনে দেবেন, দেখবেন পরবর্তীকালে পোচ এগগুলো এইরকমভাবে আপনার সুন্দর হয়ে ওপরে চলে আসবে। এটি একটি অসাধারণ খাবার। একবার যদি বাড়িতে বানান তাহলে আপনাকে সবাই সবাই মিলে প্রশংসাপূর্ণ করবে। এবং চিলি ফ্লেক্স, যেটা লঙ্কার ছোট ছোট করে পিস করে আপনারা যদি শুকনো লঙ্কা থাকে তাহলে এটা চাকু দিয়ে কেটে নেবেন, এটাকে চিলি ফ্লেক্স বলা হয়। ওপর দিয়ে দিয়ে এবং ধনিয়া পাতা এভাবে দিয়ে এটি সার্ভ করুন। এটি একটি পোচেকের অসাধারণ রেসিপি। একবার বানিয়ে আপনি পরিবেশন করলে পরিবারের সকলেই আপনার প্রশংসায় কিন্তু পঞ্চমুখী হতেই হবে। Kolkata Dada কুকে সকলকে ধন্যবাদ এবং নতুন নতুন রেসিপি দেখবেন এবং ফলো করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। সকলেই ভালো থাকবেন।